নমস্কার। আমরা শুরু করছি আমাদের নিয়মিত আড্ডা। আজকে আড্ডাতে আমার প্রিয় বন্ধু কবি নাট্যকার সিদ্ধিনাথ চ্যাটার্জী, উনি অভিনয় করেন আর কি, ভালো একজন দুর্ধর্ষ অভিনয় শিল্পী, উনি পচা কলার ঠাকুর। তো উনি এসছেন আর কি। আমরা প্রতিনিয়তই আমরা এই কালচারের মাধ্যমে আছি, লেখা লেখি, বিভিন্ন বিষয় নিয়ে আমরা নিজেরা ডিসকাস করি নিজেদের মধ্যে। এবং এই যে আড্ডা, সে আড্ডাতেই আমরা আজকে এই বিষয়গুলো আলোচনা করবো আর কি। আচ্ছা, তোমার নতুন নাটক কি লিখলে এখন?
নতুন নাটক বলতে মানে আমরা ভাবছি, আমি যেটা ভাবছি এখন এখন ভারতবর্ষের সবথেকে সমস্যা হচ্ছে কৃষি সমস্যা। সেই কৃষি সমস্যার উপরে আমি একটা ভাবনা চিন্তা করছি। কৃষকদের পরব, বিশেষ করে রহনি পরব নিয়ে। সেই রহনি পরবে আর কি সেই তালপাতার বাঁশি বাজতো, ছেলেরা নাচতো, কিন্তু সেটা যেন কোথায় হারিয়ে হারিয়ে যাচ্ছে। আর কৃষকের হাতে মানে কৃষক চাষ করতে গেলেও গরু নেই, তার বাগাল নেই, বাগালের বাঁশি নেই। মানে কৃষকদের অবস্থা খুব খুব দুর্বিষহ দিন দিন হয়ে যাচ্ছে। অথচ মানে আর কি কৃষিক্ষেত্রে যেটা প্রয়োজন ওটাও ওটাও প্রয়োজন, ট্রাক্টর মেশিন ইত্যাদি প্রয়োজন, কিন্তু তবুও
হ্যাঁ, মানে উন্নতি চাই, ডেভেলপ চাই, কৃষিতে উন্নয়ন আসুক, কিন্তু সেই উন্নয়নটা যেমন মানে বিচ্ছিন্নভাবে কৃষিকে নষ্ট করেই যেমন কৃষির উন্নয়ন আর কি, যে মানে কৃষিভিত্তিক যে সমাজ ব্যবস্থা ছিল, কৃষিভিত্তিক যে জনগণের মধ্যে পরব উৎসব যে উদ্দীপনা ছিল, সেই উদ্দীপনাটা আমরা এখন
হ্যাঁ, আসুক, নষ্ট করে সমাজ ব্যবস্থা, সেই উদ্দীপনাগুলো কোথায় যেন নষ্ট হয়ে যাচ্ছে।
নষ্ট হয়ে গেছে।
সেইটাকে আমি তুলে ধরার চেষ্টা করছি নাটকে। হ্যাঁ, এটাই আমার এখন মোটামুটি ভাবনা।
আচ্ছা আচ্ছা। তো এটাতে মোটামুটি মানে কতগুলো কতগুলো ক্যারেক্টার আছে আর কি?
এটাতে ক্যারেক্টার তো আমাদের একটা সমস্যা, নাটক করতে গেলে বিশেষ করে অনেক সময় শিল্পী টিল্পী পাওয়া যায় না, সেই সেই চিন্তা ভাবনাও আমাদের মধ্যে থাকে। তো যাই হোক, একটা মহিলা চরিত্র আর চারজন এমনি চরিত্র, পুরুষ চরিত্র আছে আর কি, একাঙ্ক টাইপের আর কি
পুরুষ চরিত্র, তার মানে একাঙ্ক আর কি। একাঙ্ক, একটা একাঙ্ক নাটকের মাধ্যমে গোটা বিষয়টাকে তুলে ধরার চেষ্টা হয়েছে।
তুলে ধরার চেষ্টা করেছি।
আচ্ছা, এই যে মানে রহিন পরবটাকে কেন্দ্র করে আর কি।
হ্যাঁ,
তো এই যে রহিন পরব আর কি, এই পরবটাতে মোটামুটি গ্রামের দিকে আমরা আগে কি দেখেছি?
রহিন পরবে আগে আমরা ছোটোর সময় যখন দেখতাম, রহিন পরব হচ্ছে কৃষকদের প্রথম উৎসব, বীজ বীজ বোনার উৎসব আর কি। সেইটাকে কেন্দ্র করে কৃষকদের, বিশেষ করে বাচ্চারা নাচানাচি করতো, মুখোশ পরে, টিন বাজিয়ে, তালপাতার বাঁশি তৈরি করে আর কি।
আনন্দ করতো এবং কৃষকের ঘরেও কৃষক রমণী বা কৃষক নিজেরাও একটা মানে নতুন আনন্দে মেতে উঠতো আগামী নবান্নের জন্য আর কি।
আচ্ছা আচ্ছা, তার মানে মানে রহিনকে কেন্দ্র করে, মানে রোহিণীকে কেন্দ্র করে আমার মনে হয় যে তখন কি এমনি ব্যবস্থা ছিল যে আজকে একটু খাবার দাবার চাষির ঘরে একটু ভালো খাওয়া দাওয়া, একটু হয়তো ক্ষীর বা পায়েস করলো, কিংবা হয়তো একটু মাংস টাংস হেরিফেরি বা এরকম কিছু কি ব্যাপারটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো ছিল। মানে পরব মানেই তো আনন্দ। গ্রামীণ যে সমস্ত পরবগুলো আছে মানুষ খুঁজে এন্টারটেনমেন্ট খুঁজে বলে সেই পরবগুলোর মধ্যে।
হুম হুম।
তো এই প্রথম পরবটা তো এন্টারটেনমেন্ট মানে তো আমাদের ওই পিঠে খাওয়া, মাংস খাওয়া, গ্রামীণ জীবনে তো এগুলো তো ছিলই। যতটুকু পারতো আর কি, একটু আনন্দ ফুর্তি নিশ্চয়ই ছিল।
মানে ওই ভেড়া কাটার মানে একটা গ্রামের দিকে।
একটা গ্রামের দিকে গ্রাম দেবীদের পূজা, ভেড়া বলি বা ভেড়ার মাংস কেনা, এটা একটা ছিল আর কি।
হ্যাঁ, আবার পায়রাও দেখতাম যে অনেকে যারা পারতো না তারা হয়তো পায়রাও দিত আর কি, রোহণী দিনে একটা ইয়া করতো আর কি।
হ্যাঁ, যারা পারতো না তারা লড়াই দিনে পায়রা বলিদান করতো আর কি।
এবং সেদিন কি আরও মানে গ্রাম দেবতা বা গ্রাম ঠাকুর টাকুরগুলো পূজা পাশাও হয়, মানে এরকম একটা ব্যাপার ছিল আর কি।
হ্যাঁ, পূজা পাশা করতো, ছিল।
মানে আমার খেয়াল আছে আর কি, খুব ছোটোর সময় আমি দেখতাম আর কি যে তখন মানে যারা কৃষক পরিবার, ক্ষেতমজুর পরিবার, ছোটো ছোটো ইয়ারা, তারা ওই রোহণীর সময় কিছু ধারও করতো, মানে সেদিন মাংস কিনবো বলে কিছু ধার করতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এমনকি যারা বড় চাষি তারা হয়তো একটা ভেড়া কেটে দিত, এরপরে সবাইকে এক উদা করে দিত, নিয়ে বলতো, দেখ এই জন্যে তুই দুদিন রুটি যাবি, আমার ওই ক্ষেতটা রুটি যাবি এই জন্যে।
হুম। আমার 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 কাজ করে দিবি চাষে। হ্যাঁ,
এবং সেই সময় ওইটাকে মানে কি বলা যায়, দাদন না বলে ওটাকে বেরুন বেরুন টাইপের একটা জিনিসও চালু ছিল, হয়তো দিত আর কি। এবং ওরা সেটা মানে আগ্রহের সঙ্গে আনন্দের সঙ্গে সেটা গ্রহণও করতো যে আমরা এই পরবটা মানবো আর কি।
আনন্দের সঙ্গে। আসলে এইটা মানে এই কৃষি ব্যবস্থা আর কি, একজন কৃষক আরেকজনের যে সহানুভূতি, সেটা একটা প্রকাশ পেত আর কি।
হুম হুম।
ঠিক আছে, আয় রে, তুই ভেড়া মাংস নিয়ে যা, তুইও ফুর্তি কর, আর আমার চাষের সময় তুইও আমাকে সহযোগিতা করবি। এইটার মধ্যে মানে একটা সহমর্মিতা এবং সহযোগিতা কৃষকদের মধ্যে একটা ছিল আর কি।
সহমর্মিতা।
এটাই আমি তুলে ধরার চেষ্টা করেছি নাটকের মধ্যে।
এবং নাটকের মানে এই যে এই মানে যে মানে আমি তো নাটকটা একবার হালকা হালকা করে শুনেওছি আর কি।
হ্যাঁ হ্যাঁ।
তো আমার যেটা মনে হয় আর কি, যে ওই চাষি যে মূল নায়ক আর কি, কি নামটা যেন ওর?
হুম। ভিখু।
ভিখু।
হুম।
এই যে ভিখু, চাষি ভিখু, মানে ওর ওর মধ্যে এই যে চাষ করতো, এখন চাষ করতে না পারার যে যন্ত্রণা, তার যে অভিব্যক্তি, কৃষকের তখনও কৃষকের কষ্ট ছিল, এখনও কষ্ট আছে, তখনও দুঃখ দারিদ্র্য ছিল, এখনও আছে, কিন্তু মাঝখানে এই যে একটা যন্ত্রণা, এই যন্ত্রণার জায়গাটা মনে হচ্ছে ওর মুখ, মানে মুখ দিয়ে বা ওর যন্ত্রণাটা ওর চরিত্রের ভিতর দিয়ে মনে হচ্ছে প্রকাশ হয়েছে।
হ্যাঁ, আমি চেষ্টা করেছি আর কি। প্রথম সিনেই যেমন আমি দেখিয়েছি যে রোহিণী পরবে তো সাধারণত মেয়েরা একটু মডলি ছড়া দেয় গ্রামের দিকে, কিন্তু চাষার ঘরে গরু নেই। মানে গরু এমন দামি জিনিস হয়ে গেছে, 12 মাস পুষে রাখবার মতন ক্ষমতা চাষার নেই। হ্যাঁ, কোনো রকমের পয়সা খরচ করে ট্রাক্টরে ইয়ে করে, হ্যাঁ, সেই একটা শুরু হয়েছে তাদের দ্বন্দ্ব আর কি, যে এত বড় রোহিণী পরব গরু নেই, গরু নেই, গোবর দেওয়ার উঠানো নিকানোর যে ব্যবস্থাটা নেই।
গরু নেই মানে গোবর দেওয়ার যে নিকানো, উঠান নিকানোর যে ব্যাপারটা আছে, তারপর ওই যে বাড়ির চারদিকে একটা করে ওই বেড়া দেওয়া, যে অশুভ শক্তি বা সাপ খোপ কোনো যাতে না আক্রমণ করে তার জন্য হয়তো ওই বাড়ির চারদিকটা গোবরের দাগ দিয়ে বেড়া দেওয়া হয়তো আর কি।
হ্যাঁ হ্যাঁ, গোবরের দাগ দিয়ে, গোবর বেড়া দিয়ে, এটা গোবরটাও পাচ্ছে না, অথচ সে কৃষক।
হুম হুম।
এইভাবে আমি নাটকটাকে নিয়ে গেছি, এমন একটা জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করেছি যে কৃষকের উন্নতি হচ্ছে না, কৃষির ব্যবসায়ীরা যারা তারা উন্নতি। যেমন কৃষকের ঘরে আজকে কৃষকের ঘরে নিজের নিজস্ব বীজ নেই, তাকে বাজার থেকে বীজ কিনতে হচ্ছে, তাকে সার কিনতে হচ্ছে, ফলে কৃষকের খরচা বাড়ছে। তা সব থেকে বেশি যে অন্ন যোগাচ্ছে তার অন্যান্য মানে অন্যান্য লোকদের তুলনায়, অন্যান্য অন্যান্য পেশাজীবীদের তুলনায় সে সম্মান পাচ্ছে না, অথচ সে সারা দেশের অন্ন যোগাচ্ছে।
তার ঘরে হুম। অন্ন যারা মানে যে অন্নদাতা সেই আবার কি বলা যায় মানে সে অবজ্ঞার পাত্র।
অবজ্ঞার।
হ্যাঁ, কে করে না চাষ করে, চাষা কেমন যেমন একটা অবজ্ঞার ইয়ে দেয়, অথচ ওই ওই কৃষকের ফসল যদি না ফলায় তাহলে আমরা কেউ খেতে পাবো না।
হুম,
আমাদের এই ব্যাপারটার একটা অনীহা, একটা অবজ্ঞার ভাবধারা আছে আর কি।
দেখা দিচ্ছে,
এটাও এই নাটকেই মানে তুলে ধরার চেষ্টা হচ্ছে না।
তুলে ধরার চেষ্টা করছে।
আচ্ছা আচ্ছা, তার মানে বিষয়বস্তুটা খুব খুব ভালো একটা বিষয় নিয়েই নাটকটা হচ্ছে আর কি। তো এটা কি এরপরে রিহার্সেল শুরু হয়ে এটা শুরু হবে তো?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আজকে আমরা আড্ডাতে এই নাটকটার বিষয়ে আলোচনা করলাম। পরবর্তী ক্ষেত্রে আমরা নাটকের বিভিন্ন চরিত্র, বিভিন্ন তার যে আঙ্গিক এবং তার যে মানে টোটাল যে মানে কলা, শিল্প কলা বা তার ইয়েটা নিয়ে আমরা আবার আলোচনা করব।
হ্যাঁ।
আবার আমরা আড্ডায় ফিরে আসবো বিভিন্ন বিষয় নিয়ে। আজকে আমরা আজকের মতন এইখানে আমাদের আড্ডা শেষ করছি। নমস্কার।